জার্মানিতে শপিং করতে হলে কি কি করতে হয়, কি কি মানে পদক্ষেপ নিতে হয়, তারপর হচ্ছে আরও কি কি করতে হয় সব কিছুই। তো আশা করি আমার আজকের এই ভ্লগটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি মানুষের সংখ্যা একদম কম। তার কারণ হচ্ছে একটাই, কেউ যদি শপিং করতে চায় তাহলে তাকে অবশ্যই অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর হচ্ছে কতক্ষণ শপিং সময়, মানে নির্ধারিত সময় সেটা উল্লেখ করে দিতে হবে, যেমন আধা ঘন্টা কি এক ঘন্টা। তো অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট না নিলে কেউই মার্কেটের ভিতরে প্রবেশ করতে পারবে না। তো আমি এখন যেই শহরটায় আছি সেটা হচ্ছে ভিসবাডেন শহর। এটা হ্যাসেন প্রভিন্সের রাজধানী। তো ফ্রেন্ডস দেখেন আমি সেউন্ডার কাছে সি অ্যান্ড এ, আচ্ছা জার্মানিতে বলা হয় সেউন্ডা, এই মার্কেটের কাছে চলে এসেছি। এটা অনেক বড় একটি মার্কেট। আর হচ্ছে এখন আমি প্রবেশ করব, আর এখানেও আপনার চেক করবে যে আসলে আমি টার্মিন নিয়েছি, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি কিনা। তো এখন যাওয়া যাক ভিতরে। তো দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশন উঠেছে, সেভেন্টি পার্সেন্ট সেল দেখতে পাচ্ছেন। তো বাচ্চাদের, বড়দের, মহিলাদের, হ্যাঁ, তারপর ছেলেদের সবার জামা কাপড় এখানে পাওয়া যায় এবং সবগুলোর মধ্যেই মোটামুটি সেল আছে, সেভেন্টি পার্সেন্ট সেল। তো এটা বাচ্চাদের সাইড, বাচ্চাদের কোনো জামা কাপড়ের উপর সেল দেওয়া হয় নাই। দেখেন কি সুন্দর একটা ড্রেস ছোট বাচ্চাদের। এটা প্রাইসটা হচ্ছে টোয়েন্টি টু ইউরো, বাট খুব সুন্দর ড্রেসটা। পাশের ড্রেসটাও খুবই সুন্দর। তো আমি সবসময় আমার মেয়ের জন্য এখান থেকে জামা কাপড় কিনি, কারণ এখানে অনেক ডিজাইনের ড্রেস পাওয়া যায়, কত সুন্দর সুন্দর ড্রেস। তো বাচ্চাদের এই সাইডটা আসলে অনেক বড়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাচ্চাদের এই জামা কাপড়গুলো বেশিরভাগ বাংলাদেশ থেকেই আসে, আর হচ্ছে চায়না থেকে আসে। আর এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, খুব সুন্দর।
সামারের আর কি জামা কাপড় একটু কম, শীতের ড্রেসগুলোই আর কি একটু বেশি, শীতের সোয়েটার এগুলো একটু বেশি আছে। তো এটা হচ্ছে পুরোটাই মেয়েদের সাইড। তো এর পাশে হচ্ছে বাচ্চাদের ছোট ছোট কিডস ওদের। তো দেখতে পাচ্ছেন এখনো মানে শীতের মোটা মোটা জ্যাকেট। আর বাচ্চাদের জামা কাপড় তো অনেক কিউট, খুব সুন্দর লাগে ছোট ছোট বাচ্চাদের ড্রেসগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে অনেকগুলো ছোট ছোট টয়েস আছে কিডসদের জন্য। দেখেন মিকি মাউস আছে, মিনি মাউস, মিকি মাউস, তারপর আছে স্পাইডারম্যান, আরও আছে সুন্দর সুন্দর পনি। আ কি কিউট পনি, অনেক সুন্দর, অনেক কিউট কিউট পনি আছে। তা আমার আদনান স্পাইডারম্যানের ফ্যান, তো সব কিছু আর কি স্পাইডারম্যানের দেখলে খুব পছন্দ করে। হ্যালো আদনান, এটা তোমার? ও স্পাইডারম্যান। লাব্বাইক আর কি আমার ছেলে, ওর বড় ছেলেটা ওর আর কি স্পাইডারম্যান ছোটোবেলায় খুব পছন্দের ছিল। যাই হোক, অনেক সুন্দর এগুলো টয়েসগুলো। তো আদনানের জন্য মিকি মাউস নিলাম। আদনান, মিকি মাউস সুন্দর, স্পাইডারম্যান, হুম নাইস, অনেক সুন্দর। আরও না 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 আর না, চলো এই দুটা নেব। তো এখন যাচ্ছি, অনেকদিন আর কি আদনানের জামা কাপড় কেনা হয় না লকডাউনের জন্য। হ্যাঁ, তো দেখি দেখাই আপনাদেরকে এদেশের ছোট বাচ্চাদের জামা কাপড়গুলো একটু। এগুলো এই সাইডটা হচ্ছে পুরোটাই হচ্ছে কিডস ইয়ংস, মানে ছেলে বাবুদের জন্য। তো দেখতে পাচ্ছেন কত cute cute dress, Mickey Mouse. তো এই সাইডটা বাচ্চাদের, এটা অনেক বড় একটি সাইড। পেয়ে গেলাম একটি স্পাইডারম্যান গেঞ্জি, খুব সুন্দর। এটার সাথে ম্যাচিং করা একটা ট্রাউজারও আছে, ছোট মানে প্যান্ট। দেখেন এটা স্পাইডারম্যান মার্কের, দুইটা ট্রাউজার একসাথে, এবং প্রাইস হচ্ছে forty two twenty four euro. But খুব সুন্দর, মোটা, যেহেতু ঠান্ডা তার কারণে একটু মোটা মোটা ইয়াগুলো থাকে প্যান্টগুলো।
আর দেখেন কত কিউট লেদারের জ্যাকেট, ছোট বাচ্চাদের কি সুন্দর। নিচেও আছে অনেক ডিজাইনের লেদারের জ্যাকেট, অনেক সুন্দর। ওয়াও, স্পাইডারম্যানের টুপিও আছে দেখেন। আসলে মার্কেট জিনিসগুলো সবসময় অনেক দাম এখানে বিদেশে। দেখেন এটা নর্মাল এই টুপিটার দাম হচ্ছে six six euro ninety nine, প্রায় বাংলাদেশে ছয়শো টাকা। আরও আছে প্রো প্যাট্রোল কার্টুন, কার্টুনের গেঞ্জিগুলো কত সুন্দর। তো ওর একটা সাইজের কিন্তু নিতে হবে আদনানের জন্য, এটা সুন্দর। হুম, তো এখন কেনাকাটা শেষ, কেনাকাটা শেষ। এখন যাব হচ্ছে হাউন্ড এম মার্কেটে, H and H and M market যেটাকে বলে। তাই হোক ওই মার্কেটটাও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ওয়াও, পুরো পেট্রোলের একটা ম্যাচিং করা ক্যাপ পেয়ে গেছি, অনেক সুন্দর। ভালো লাগে না? এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর, ভালো লাগে না? হুম, ওর জন্য এটা নেব। এটা সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেল আজকে। পড়ে গেছে আদনান।